দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আলোচনার বিষয় হলো গাজা পরিস্থিতি। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে একটা শান্তি পরিকল্পনা তিনি নিয়েছেন, সেটি বাস্তবায়নের অংশ হিসেবে গাজায় একটা যুদ্ধবিরতি হয়েছে। কিন্তু স্থানীয় সময় সোমবার গাজাকে ঘিরে মধ্যপ্রাচ্যে অনেক কিছু হচ্ছে এবং অনেক আনুষ্ঠানিকতা রয়েছে। কি কি হচ্ছে সেখানে এই দিনটিতে চলুন আলোচনা করি। প্রথমে শুরু করি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা দিয়েই। তিনি ইসরায়েলে যাচ্ছেন এবং তিনি যেই এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজটিতে করে ঘুরে বেড়ান, সেখানে ওঠার আগে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন, মানে এই যে এয়ারফোর্স ওয়ানের ইঞ্জিন পাখার শব্দে একটা কিচকিচ শব্দ হয়, কিন্তু তারপরেও সাংবাদিকরা সেখানেই ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নেন এবং তিনি মোটামুটিভাবে চিৎকার করে তাকে কথা বলতে হয়। তো সেই সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে গাজা যুদ্ধ শেষ হয়েছে। তাহলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন বলেন যে যুদ্ধটা শেষ হয়েছে, সেটি গাজাতে যারা বসবাস করে তাদের জন্য একটা আশার বাণী হয়ে ওঠে এবং নতুন করে গাজার যে সশস্ত্র সংগঠন রয়েছে হামাস, তারা নতুন করে উজ্জীবিত হয়। কারণ এবারে যে যুদ্ধবিরতি হয়েছে এবং এই যুদ্ধ একেবারে শেষ হওয়ার জন্যে যে আশ্বাস, সেটি তারা লিখিত কোনো পায়নি, মৌখিক আশ্বাস পেয়েছে। এবং এই আশ্বাসের দাতাদের মধ্যে মধ্যস্থতাকারী যে দেশগুলো রয়েছে, যেমন কাতার, তুরস্ক, মিশর, তারাও রয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে যাওয়ার আগে আবারও নতুন করে তিনি আশ্বস্ত করেছেন যে গাজার যুদ্ধটা শেষ হয়েছে। এখন সাংবাদিকদের কাজ হলো প্রশ্ন করা। সাংবাদিকরা এবার ডোনাল্ড ট্রাম্পের কাছে জানতে চাইলেন যে তাহলে এই যে যুদ্ধবিরতি যা চলছে, সেই যুদ্ধবিরতি কি টিকে থাকবে? সাংবাদিকরা এই প্রশ্ন করেছেন, কারণ হলো যে এর আগেও দুবার ইসরায়েল এবং গাজার মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল। দ্বিতীয় যে যুদ্ধবিরতি বিরতি হয়েছিল তা একদম ডোনাল্ড ট্রাম্পের সরাসরি উদ্যোগের ফলেই হয়েছিল। তিনি তার অভিষেক হয়েছিল জানুয়ারির বিশ তারিখে এবং তিনি বলেছিলেন যে উনিশ তারিখের মধ্যে এখানে একটা যুদ্ধবিরতি হতে হবে এবং জিম্মিদেরকে ছেড়ে দিতে হবে, না হলে যান্ত্রিক ত্রুটির জন্য দুঃখিত। সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারিতে তখন কাজ হয়েছিল, একটা যুদ্ধবিরতি হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে দুই মাস পার হতে না হতে ইসরায়েল সেই যুদ্ধবিরতির চুক্তিগুলো লঙ্ঘন করে, আক্রমণ করে, গাজায় ত্রাণ প্রবেশ যাওয়ার উপর কড়াকড়ি আরোপ করে, বন্ধ করে দেয়। গাজার একটা অংশে দুর্ভিক্ষ দেখা দেয়, খাবারের অভাব দেখা দেয় এবং সেখানে যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইসরায়েল দুই দেশ মিলে একটা ত্রাণ দেওয়ার সেন্টার খোলে, যেখান থেকে ত্রাণ আনতে গিয়ে অনেকে আবার প্রাণ দিয়েছে। সুতরাং এবার সাংবাদিকরা জানতে চাইলেন যে এই যুদ্ধবিরতি টিকে থাকবে কিনা। ডোনাল্ড ট্রাম্প দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে হ্যাঁ, এই যুদ্ধবিরতি টিকে থাকবে।
তাহলে যুক্তরাষ্ট্র থেকে এক ধরনের প্রস্তুতি যে সেদেশের প্রেসিডেন্ট এখন ইসরায়েলের দিকে যাচ্ছেন। সঙ্গত কারণে ইসরায়েলের প্রস্তুতি দুই রকম। একটি হলো যে ডোনাল্ড ট্রাম্পকে রিসিভ করা, কারণ ডোনাল্ড ট্রাম্প সে দেশের পার্লামেন্টে একটা ভাষণ দেবেন। এটা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আমন্ত্রণে তিনি আসছেন এবং এই পার্লামেন্টে দু হাজার আট সালের পরে কোনো মার্কিন প্রেসিডেন্ট আসছেন সেখানে ভাষণ দেওয়ার জন্য। এরই মধ্যে বেনিয়ামিন নেতানিয়াহু এই যে শান্তি পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিলে বাস্তবায়ন শুরু করেছেন, তার দেশের ভেতরে এর বিরোধিতা রয়েছে। বিশেষ করে অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন ইতামার বেন গাভির, তারা দুজন এর বিরুদ্ধে, তারা গাজা পুরোপুরি দখল করে নিতে চায়। এখন এই পরিস্থিতিতে তারা যদি বলে রেখেছেন মিস্টার বেন গাভির যে যদি হামাসকে ভেঙে দেওয়া না হয় তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে তিনি ভেঙে দেবেন। ফলে বেনিয়ামিন নেতানিয়াহু তার নিজের জোটের ভেতরে, নিজের সরকারের ভেতরে এক ধরনের চাপের ভেতরে রয়েছে। সো এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প যাচ্ছেন, সেখানে পার্লামেন্টে তিনি ভাষণ দেবেন। দ্বিতীয় যে প্রস্তুতি ইসরায়েলের রয়েছে সেই প্রস্তুতিটি হলো যে যে জিম্মিরা আছে জিম্মিদেরকে জিম্মিদেরকে রিসিভ করা। এরই মধ্যে জিম্মিদেরকে ছেড়ে দেওয়া হবে সোমবার। এই খবর তার আত্মীয় স্বজন এবং ইসরায়েলের সাধারণ জনতার মধ্যে ছড়িয়ে পড়েছে। খুবই স্বাভাবিক, বিশ্বব্যাপী আমরাই জেনে গেছি গণমাধ্যমের বরাতে অনেক দূরে থেকেও। সেখানে যে হোস্টেস স্কোয়ার আছে সেখানে ইসরায়েলের জনগণ জড়ো হয়েছে, বড় পর্দা স্থাপন করা হয়েছে, বিগ স্ক্রিনে দেখানো হবে জিম্মিদের হস্তান্তরের পুরো প্রক্রিয়া। সুতরাং পার্লামেন্টের ভিতরে ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানানো, পার্লামেন্টের বাইরে হোস্টেস স্কোয়ারে এই পুরো বিষয়টি দেখার জন্য সাধারণ মানুষের ভিড় শুরু হয়েছে। প্ল্যাকার্ড হাতে তারা সেখানে জড়ো হয়েছে। প্ল্যাকার্ডে রাখা হয়েছে যে বিশ্ব জেনে যাক যে তারা এখন বাড়ি ফিরছে। তো এই যে হোস্টেস এবং জিম্মিদেরকে ফিরিয়ে আনার জন্য আলাপ আলোচনায় কার্যকর এই বিষয়টি দাবি করে আসছিল জিম্মিদের পরিবার এবং ইসরায়েলের সাধারণ জনতা, এবং তারা প্রতি শনিবারেই এই হোস্টেস স্কোয়ারে, মানে তেল আবিব ইসরায়েলের রাজধানীর একটি জায়গায় একটা সড়কে তারা এসে জড়ো হয়, যে সড়কের নাম এখন হয়ে গেছে হোস্টেস স্কোয়ার। সেখানে তারা প্রতি শনিবারে দাবি জানাতো যে জিম্মিদেরকে যেন ফিরিয়ে আনা হয় এবং যুদ্ধ এই জিম্মিদের ফিরিয়ে আনার ব্যাপারে কোনো রকম সমাধান করবে না বলে তারা তখন দ্ব্যর্থহীন কণ্ঠে বলতো, এবং তারা বলতো যে যুদ্ধ এবং আক্রমণ তাদের জীবনে সংশয় তৈরি করে। সুতরাং তারা এখন অপেক্ষা করছেন যে জিম্মিদেরকে ফিরে পাওয়ার জন্য। আবার অন্যদিকে গাজাতে এখন একটা প্রস্তুতি চলছে, সেটি হলো যে জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার প্রস্তুতি। এই জিম্মিদের মধ্যে বিশ জন জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং মোট আটচল্লিশ জন জিম্মি এখনো হামাসের কাছে রয়ে গেছে বলে বলা হচ্ছে।
দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দুশো একান্ন জনকে ইসরায়েল থেকে ধরে নিয়ে এসেছিল হামাস। সে সময় তারা একটা আক্রমণ করেছিল, যে আক্রমণে বারোশো ইসরায়েলি মারা গিয়েছিল। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নির্মূল করা এবং জিম্মিদের ছাড়িয়ে আনবেন ঘোষণা দিয়ে একটা সর্বাত্মক নৃশংস যুদ্ধ ফিলিস্তিনের উপরে, গাজার উপরে চাপিয়ে দিয়েছিলেন, যে যুদ্ধে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী সাতষট্টি হাজারেরও বেশি মানুষ মারা গেছে, যাদের মধ্যে নারী রয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে, অর্থাৎ বেসামরিক নাগরিক রয়েছে। এখন এই যে জিম্মিদের ছেড়ে দেওয়া হবে, সেই জিম্মিদের মধ্যে বিশ জন যারা জীবিত রয়েছে তাদেরকে নিয়ে আসবে হলো আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। এই রেড ক্রস হামাসের কাছ থেকে প্রথমে জিম্মিদেরকে বুঝে নেবে, তারপর তারা সেই জিম্মিদেরকে ইসরায়েলি সেনাবাহিনীর একটা বিশেষ ইউনিটের হাতে তুলে দেবে। এখন ইসরায়েলি সেনাবাহিনী এই বিশ জন জিম্মিকে হাতে পাওয়ার পর তাদেরকে ইসরায়েলের ভেতরে একটা ঘাঁটিতে নিয়ে যাবে, যে ঘাঁটিতে আগে থেকেই তার আত্মীয় স্বজনরা উপস্থিত থাকবেন এবং তাদের সেখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে। স্বাস্থ্য পরীক্ষার পর তাদেরকে আত্মীয় স্বজনের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু যদি এরকম হয় যে তাদের জন্য কারো কাউকে যদি গুরুতর স্বাস্থ্য সহায়তা দেওয়া লাগে বা ট্রিটমেন্টের দরকার পড়ে, তাহলে তাদেরকে হাসপাতালে ভর্তি করবে। আবার রেড ক্রসের কাছ থেকে ফিরে পাওয়ার পরেও জিম্মিদের একটা ছোটখাটো তাৎক্ষণিক স্বাস্থ্য পরীক্ষা করা হবে, কারণ সেখানেও যদি গুরুতর অসুস্থ কাউকে পাওয়া যায়, যার যদি এরকম হয় যে তার ইমার্জেন্সি হাসপাতালে নেওয়ার দরকার আছে, তাহলে আর ওই ঘাঁটিতে না নিয়ে তাদেরকে সরাসরি হাসপাতালে নিয়ে যাওয়া হবে। বাকি যারা মারা গেছে, যাদের মরদেহ হস্তান্তর করা হচ্ছে বা দেহাবশেষ হস্তান্তর করা হচ্ছে, তাদেরকে কফিনে করে হস্তান্তর করা হবে এবং তাদের মরদেহ নিয়ে যাওয়া হবে একটা ফরেন্সিক ল্যাবে, যেখানে তাদের ডিএনএ পরীক্ষা করে নির্ধারণ করা হবে যে কোনটা কার বডি এবং সেটা তার আত্মীয় স্বজনকে বুঝিয়ে দেওয়া হবে। মোটামুটিভাবে এই হলো এদিকের প্রস্তুতি। কিন্তু মিশরে আবার আরেকটা প্রস্তুতি চলছে, সেটি একটু বড় মাপের। কারণ হলো সেখানে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা বিষয়ে একটা সামিট হওয়ার কথা রয়েছে, একটা সম্মেলন হওয়ার কথা রয়েছে। যে সম্মেলনে যোগ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যে সম্মেলনে যোগ দিচ্ছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, যেখানে যোগ দিচ্ছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সহ মোট বিশ জন বিশ্ব নেতা সেখানে যোগ দেবেন এবং মধ্যপ্রাচ্যের শান্তি কি হলো, মধ্যপ্রাচ্য শান্তি আনার জন্য কি করা যায়, সেসব বিষয় নিয়ে তারা সেখানে আলাপ আলোচনা করবেন। সুপ্রিয় দর্শক, সেই আলোচনাটা গুরুত্বপূর্ণ। ওই সামিটে কি হলো এটি নিয়ে আমি আলাদা কন্টেন্ট করব বলে ঠিক করেছি, ওই বিষয়ে আমার পড়ালেখা চলছে। সুতরাং আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখছি যে আমার চ্যানেলটি আবারও আপনারা ভিজিট করতে আসবেন সেই সামিটের খবর জানার জন্য। এখন তাহলে এদিকে গাজার ভেতরে ত্রাণ এখন প্রবেশ করার পরিমাণ বাড়ছে এবং এরই মধ্যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা করেছেন যে তিনি আরও বিশ মিলিয়ন পাউন্ড সহায়তা দেবেন গাজাবাসীর জন্যে, এবং যারা গাজা থেকে সরে গিয়েছিল আক্রমণের ভয়ে তারা ফিরে এসেছেন। অনেকে ফিরে এসে নিজের বাজে বাড়িঘর খুঁজে পাননি, নিজেদের পাড়া মহল্লা খুঁজে পাননি। গাজা একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এটি এখন পুনর্গঠন করা দরকার পড়বে। জাতিসংঘের একটা হিসাব অনুযায়ী পাঁচ হাজার বিলিয়ন ডলার খরচ হবে এবং পনেরো বছর সময় লাগবে যদি নিরবিচ্ছিন্নভাবে গাজাকে ঠিকঠাক করা হয়। তাহলে আগে, যুদ্ধের আগে গাজা যে পরিস্থিতিতে ছিল সে পরিস্থিতিতে ফিরিয়ে নেওয়ার জন্য এই সময়টা তাদের লাগবে। সুতরাং এখন মধ্যপ্রাচ্য একটা ঘটনা বহুল সময় পার করছে সোমবার এই দিনটি। তো এই আমাদের সবারই চোখ সেখানে থাকবে এবং সেখান থেকে যে খবর আসবে বিশ্লেষণ সহ সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা এই পর্যন্ত আলোচনায় আমার সঙ্গে ছিলেন। ভালো থাকবেন সবাই এবং সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।